What a comeback, what a comeback! দুর্দান্ত ভাবে আজকে গদা কাকার দল কামব্যাক করছে ঢাকা ক্যাপিটাল। এরে কাকা, সুজন কাকা, তোমার টিম তো জিতে গেছে, তোমাকে ফুলের শুভেচ্ছা অভিনন্দন রইল। লিটন দাস জাস্ট অসাধারণ, জাস্ট what a Liton Das, what a Liton Das, just অসাধারণ। জুনিয়র তামিম তা আজকে যে ধরনের পার্টনারশিপটা দিয়েছে তারা, জাস্ট আনবিলিভেবল, জাস্ট আনবিলিভেবল। এই বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ প্রথম রেকর্ড গড়লেন তারাই। আমার মনে হচ্ছে ক্রিকেট ইতিহাসের প্রথম রেকর্ড তারাই মনে হয় গড়লো। উনিশ ওভার তিন বল, উনিশ ওভার তিন বল দুইটা প্লেয়ারাই খেলছে এবং দুইশো একচল্লিশ রানের একটা বড় একটা পার্টনারশিপ, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এবং আমাদের সাকিব খান, নায়ক সাকিব খান তাদেরকে অভিনন্দন জানাইছে। ম্যাচের ম্যান অফ the match হয়েছে লিটন দাস ভাইয়া। জুনিয়র তামিম একশো আট রান করছে চৌষট্টি বলে, ছয়টা ফোর আটটা সিক্স, জাস্ট ছক্কাগুলা মাথা নষ্ট করা ছক্কা। এবং লিটন দাস ভাইয়া আমাদের cricketer Mona Lisa, one of the best player, সেটা হচ্ছে আমাদের লিটন দাস। একশো পঁচিশ রান করছে পাঁচপান্ন বলে, দশটা ফোর নয়টা সিক্স। লিটন দাসকে নিয়ে আমি স্পেশালি পরবর্তী একটা ভিডিও আসবে, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন দাস ভাইয়াকে রাখে নাই, আমাদের লিপু কাকা জাস্ট সাকিব, তামিম, লিটন দাস রাজ তাদেরকে ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফির দল মূল স্কোয়াড ঘোষণা করছে। এটা তাদের সাথে বৈষম্য হয়েছে, বিশেষ করে লিটন দাস ভাইয়ের সাথে এটা অন্যায় করা হয়েছে। এটা স্পেশালি একটা ভিডিও আসবে। তবে সুজন কাকা, এরে শ্রীলঙ্কার জটমাল তো আজকে কাম ঘটে দিছে। এই যে ঢাকা ব্যাক টু ব্যাক টানা ছয়টা ম্যাচ আসছে, ছয়টা ম্যাচ হেরে বাবু রে বাবু, এই যে দুর্বার রাজশাহীর এগেনস্টে তারা দুরন্ত গতিতে এগিয়ে গেল। জাস্ট অসাধারণ ম্যাচটা ছিল, জাস্ট দেখার মতো। লিটন দাস ভাইয়া জাস্ট ক্রিকেটের মনালিসা যাকে বলা হয়, সে অসাধারণ আনবিলিভেবল খেলছে এবং ম্যাচের ম্যান অফ the match হয়েছে আমাদের ক্রিকেটের মনালিসা লিটন দাস ভাইয়া। ব্যাক টু ব্যাক এই লিটন দাস লিটন দাস ভাইয়া ভালো খেললো, আলহামদুলিল্লাহ। লিটন দাস ভাইয়া আবারও কামব্যাক করেছে। হ্যাঁ, লিটন দাস ভাইয়ার এই কামব্যাকটা, এই প্রত্যাবর্তনটা খুবই দরকার ছিল আমি মনে করি। তবে গত কয়েকটা ম্যাচে যদি এরকম কামব্যাক করতো, হয়তো চ্যাম্পিয়ন ট্রফিতে লিটন দাস ভাইয়া থাকতেও পারতেন। তবে যাই হোক, লিটন দাস ভাইকে নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিও বানাবো। এনামুল হক বিজয়ের দল ডাইরেক্ট প্যাকেট, ফুল প্যাকেট, রাস্তায় রাস্তায় বাজারে বাজারে হেরে গেছে। এনামুল হক বিজয়ের দল একশো উনপঞ্চাশ রানে, একশো উনপঞ্চাশ রানে তারা হেরে গেছে, আমি যদি ভুল করে না থাকি, এবং একশো দশ রানে তারা ফুল প্যাকেট। বাবু রে বাবু, ঢাকা যে ধরনের আগ্রাসিভ মুড নিয়ে খেলছে আজকে, ব্যাটিং করছে যেভাবে, ওভাবে তারা বোলিং ডিপার্টমেন্টটা ঠিক রেখেছেন। তবে ঢাকা যদি আগের ম্যাচগুলো যদি আরো ভালো খেলাইতে পারতেন, তবে হয়তো তারা ভালো কিছু একটা এই বিপিএল করতে পারতেন। তবে তারা যে প্রত্যাবর্তন, যেভাবে কামব্যাকটা করছে, জাস্ট দেখার মতো, অসাধারণ। আমরা চাই ঢাকা যেহেতু বেড়ে গেছে বা বেড়ে যাবে, আমরা চাই লিটন দাস ভাইয়া এবং সাব্বির রহমান। সাব্বির রহমানের কথা জাস্ট বলতে হয়, মামা আজকে এসে প্রথম বলে ছক্কা মারি দিয়েছে, পরের বলে সিঙ্গেল। মামার স্ট্রাইক রেট তিনশো প্লাস, দুই বলে সাত রান সে করে ফেলেছে। হয়তো সে যদি চার পাঁচ ওভার খেলতে পারতো, সে একটা বিগ রিস্ক, সে একটা বিগ স্কোর অ্যাড করাইতো স্কোরে। তবে যাই হোক, ব্যাট লাকের কিছু নাই, সাব্বির রহমান আবারও কামব্যাক করছে, এটাই হচ্ছে আমাদের কাছে ভালো লাগার বিষয়। এবং লিটন দাস ভাইয়া জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, আপনাকে স্যালুট, এপ্রিসিয়েট জানাই, আপনি আমাদের ক্রিকেটটাকে ধরে রাখছেন, এটাই আমরা আপনার কাছ থেকে আশা করছিলাম এতদিন ধরে। যদিও আপনি খারাপ সময়টা কাউকে পাশে পান নাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যে স্পোর্টস নিয়ে কথা বলি, তারা আপনাকে সবসময় সাপোর্ট দিয়েছি, আমিও আপনাকে নিয়ে কথা বলছি। যাই হোক, ভুল ভ্রান্তির মধ্যে মানুষ, আমরা চাই আপনি খুব দ্রুত দ্রুত আপনার এই ধারাবাহিকতাটা ধরে রাখেন, ধরে রাখেন। ঢাকার জন্য অভিনন্দন, শুভকামনা। গদা কাকার টিম জিতে গেছে। গদা কাকা যেহেতু শ্রীলঙ্কা থেকে জটমাল নিয়ে যাচ্ছে, শ্রীলঙ্কা একটা ম্যাচ জিতে দিয়েছে এই শ্রীলঙ্কার জটমাল, ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতেছে তিশারা। অভিনন্দন, শুভকামনা রইল ঢাকা ক্যাপিটালস।